পুজোর পরও কাছে ভান্ডার নানা সামগ্রীতে ভরা কত বেনারসি কাপড় কত সোনার অলঙ্কার আর ভান্ড ঘরে ক্ষীণ দই পাত্র ভরে মিষ্টান্ন মা সওদাৎ পাঠাচ্ছেন বড় ছেলে বিদেশে রাজ সরকারি কাজ করো মেদু ছেলে সওদাগর ঘরে থাকে না আর কয়েকটি ছেলে ভাই ভাই ঝগড়া করে পৃথক পৃথক বাড়ি করেছে আছে ছড়িয়ে কুটুমা ছেলেটি সদর দরজায় দাঁড়িয়ে সারা দিন ধরে দেখছে ভারী ভারী সংগাদ চলেছে সারি সারি দাস দাসী হালালুই রং বেরঙের রোমালি ঢাকা দিন ধরলো সগাত সং চলে গেল দিনই শেষ নই বিদ্যের সোনার জল নিয়ে সুচর শেষ আভা নক্ষত্রলোকের পথে নির্বিশ হলো চলতি ঘর ফিরে এসে মাতি হলি মা সবাই কিন্তুই স্বর্গ আদিলি কেবল অম্মকে সবাইকে সব দেওয়া হয়ে গেছে এখন তোর জন্য কি এই ধরে তার কপালে চুম্বন করলেন ছেলে কত কদো শুনে বললেন সৌকাত পাবো না মা যখন তুলে যাবি তখন শি আর যখন কাছে থাকে তখন তোর হাতের জিনিস দিবি নেই วันนี้คุยมันเหมือนที่ตัวอเมริกาที่นี่